Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আগামী চৌঠা ডিসেম্বর Berhampore স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা ঘিরে জোর কদমে প্রস্তুতি শুরু হয়েছে। এ উপলক্ষে তৎপরতা বাড়তে আজ সাংবাদিক বৈঠক করলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। জঙ্গিপুরে গার্লস কলেজের দাবি জানান বিধায়ক। তিনি বলেন, ফারাক্কা জঙ্গিপুর অঞ্চলের ছাত্রীদের উচ্চশিক্ষার জন্য Berhampore পর্যন্ত যেতে হয়, তাই জঙ্গিপুরে একটি গার্লস কলেজ স্থাপনের দাবি তিনি মুখ্যমন্ত্রীর কাছে লিখিতভাবে জানাবেন বলে জানান তিনি।
জননেত্রী উনি Berhampore এ আসছেন, তার আমাদের সরকারি সভা আছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা নেত্রী জানেন, যে জেলায় যাই সেই জেলায় কিছু না কিছু দিয়ে যাই। মাননীয় মুখ্যমন্ত্রী ফোর লাইনে ফুলতলা থেকে উমরপুর ফুলতলা রেডি হয়ে আছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে আবেদন করব যেন ফোর লাইনটা হয়। এবং আপনারা জানেন এই জঙ্গিপুরের মানুষ, এলাকার মানুষ, মেয়েরা বিশেষ করে গার্লস কলেজ একটা খুব দরকার। মাননীয় মুখ্যমন্ত্রীকে আবেদন করব যে আমরা প্রজেক্ট তৈরি করছি, আমাদেরকে অনুমতি জেনে দেওয়া হয়। কেন ফারাক্কা থেকে একটু আপ টু Berhampore ছাড়া গার্লস কলেজ নাই, তাই গার্লস কলেজ করার জন্যে জঙ্গিপুরে আমরা শিবম ট্রাস্টের পক্ষে আমাদের দীপক আছে এবং আমি চাই এলাকার মেয়ের শিক্ষার হার বাড়ুক, তাই গার্লস কলেজ করব। এই গার্লস কলেজ করার পরেই আমি চাই যে এর পরবর্তী স্টেপ থাকবে আমাদের, যেমন আমি মেডিকেল কলেজ করেছি, ডি ফার্ম করেছি, বি ফার্ম করেছি সেরকম, এবং মেডিকেল কলেজ করেছি। আপনারা জানেন মেডিকেল কলেজ চলছে, গার্লস কলেজ করব। এবং আমরা চাইছি যে এটা দু তিন বছরের ভিতরে আমরা ইউনিভার্সিটির জন্য পারমিশন করব। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আবেদন রাখব সেগুলো যেন অনুমোদন তাড়াতাড়ি দেয়, কেন Murshidabad এর মানুষ পিছিয়ে আছে। আমরা চাইব শিক্ষার আলোকিত করে আমাদের ছেলে মেয়ে মেয়েরা যেন কম্পিটিশনে বসতে পারে, সমস্ত মা বোনেরা, হিন্দু মুসলমান খ্রিস্টান প্রতিটা মানুষের জন্য উপকৃত হয় এই সাব ডিভিশনের মানুষের। আমি একজন এই জঙ্গিপুরের এমএলএ হিসাবে হলেও আমার মুর্শিদাবাদের প্রতি একটা দায়িত্ব আছে যে আমরা এলাকার লোকের উন্নয়ন করব। তাই মহিলাদের যে গার্লস কলেজ হয় তাহলে আমাদের মহিলারা কম পয়সায় পড়তে পারবে, খরচা কমে যাবে এবং দূরে যেতে হবে না। অনেক মানুষের অসুবিধা হচ্ছে, সেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রস্তাব দিব এবং আমরা প্রজেক্ট করতে লাগাচ্ছি। আমাদের দীপক দাস আছে, প্রেসিডেন্ট আছে ট্রাস্টের, উনি সমস্ত কাজ রেডি করে খুব শিগগিরই জমা দেবো। মাননীয় মুখ্যমন্ত্রীকে মৌখিক বলবো এবং প্রজেক্ট জমা করে খুব শিগগিরই আমরা এটা দিয়ে সামনে বছর যেন চালু হয় সেই চেষ্টা করব। কেন আমরা সবসময় চেয়ে এসেছি আমাদের এলাকার মানুষের গার্লস কলেজের এটা খুব চাহিদা। ফারাক্কা থেকে Berhampore যেতে কত কিলোমিটার, তাই আমরা চাইব এই জঙ্গিপুরে হলে পঁচিশ কিলোমিটার তিরিশ কিলোমিটারের ভিতরে, দশ কিলোমিটারের ভিতরে লোকাল মেয়েরা সাইকেলে টোটোতে গিয়ে জেনে কলেজ করতে পারে। তাহলে আমাদের শিক্ষার আলো যদি বাড়ে, মুর্শিদাবাদের মানুষ, এই জঙ্গিপুরের মানুষ ভালো থাকবে এবং তাদের মেয়েদের প্রতি চিন্তা ভালো থাকবে। তাই আমরা এই গার্লস কলেজের প্রস্তাব রাখবো মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং এটা হবে আশা রাখছি। কেন আমার শিবম ট্রাস্টের পক্ষ থেকে করব। আমরা সবসময় চাই মানবিক হয়ে মানবিক কাজ করতে এবং এলাকার শিক্ষার হারকে উচ্চ করতে আমরা এই পদক্ষেপ করছি। দেখেন, আপনারা জানেন আমি গঙ্গা ভাঙন আজ থেকে ন বছর আগে জঙ্গিপুরের আবার দেখেছেন, এই পার ওই পার মিলিয়ে প্রায় আশি থেকে একশো কোটি টাকা সেই আমরা খরচা করে বোল্ডারের দুভা দুপাশে খুব ভালো করে বানিয়েছি এবং গঙ্গা ভাঙনটা রোধ আছে। আপনারা যে এটা বলছেন সেগুলো আরও নেতা আছে, তাদেরকে আপনারা প্রশ্ন করুন। এবং আপনারা দেখেছেন রানীনগরে বানিয়েছি, বিভিন্ন জায়গায় বানিয়েছি, আমি কিন্তু অনেকটাই কাজ করেছি। আমরা চাইব গঙ্গা ভাঙন আমাদের মুর্শিদাবাদের একটা বড় সমস্যা। আপনারা জানেন যখন আমাদের স্বর্গীয় প্রণববাবু ছিলেন, সাইফুদ্দিন সোজ বলে একজন মন্ত্রী ছিলেন কাশ্মীরের, উনাকে নিয়ে জাতীয় বিপর্যয় ঘোষণা করেছিল এই ফারাক্কা থেকে জলঙ্গি অব্দি আশি কিলোমিটার। কিন্তু কেন্দ্রীয় সরকারের বঞ্চনার কারণে আমরা কিন্তু এই মুর্শিদাবাদের মানুষ বঞ্চিত হয়েছি। কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করব আপনারা সেইকে প্রণয়ন করুন এবং সেটাকে টেকেপ করে ভালো করে বোল্ডার দিয়ে বানান, কেন এই মানুষের দুর্দশা দেখা যাচ্ছে না। আমরা চাইব যদি না হয় বৃহত্তর আগামী দিনে আমরা এই নিয়ে আন্দোলন করব, কিন্তু এটা জাতীয় বিপর্যয় বলে ঘোষণা করা আছে। আমরা এটা এইটা না হলে আমরা আগামী দিনে আন্দোলন করব।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.